চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই অবসরের ঘোষণা দিবেন মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম। বাইশ গজের ক্রিকেটে ইতি টানতে শেষ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য দেশ ছেড়েছে এই দুই তারকা। কিন্তু তামিম মাশরাফির মতো হবে না এদের ক্রিকেটের বিদায়টা। সাম্প্রতিক সময়ে বিপিএল শেষ করেছে মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ ফরচুন বরিশালের হয়ে। তবে কেরিয়ারের শেষ চ্যাম্পিয়ন ট্রফি দেশের বাইরে হলেও তাদের বিদায়টা হবে রাজকীয়ভাবে। এ বিষয়ে বিসিবি সভাপতি ফারুক বলেছে, দেশের ক্রিকেটের অন্যতম দুই মুখ আমাদের মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। তাদের দুইজনকে আমরা রাজকীয়ভাবে বিদায় দিতে চাই, কিন্তু সেটা দেশের বাইরে নয়, দেশেই হবে। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হলে কোনো এক আন্তর্জাতিক ম্যাচে দেশের মধ্যেই তাদেরকে বিদায় দিতে চায় দেশবাসী। প্রিয় দর্শক, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের এমন বিদায় নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।